এখন থেকে ইন্টারনেট বা ওয়াইফাই ছাড়াই শুধুমাত্র অফলাইন ভয়েস কমান্ড ব্যবহার করে Light, Fan, টিভি সহ অন্যান্য ডিভাইস কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই। TechshopBD নিয়ে এসেছে এমনই একটি smart offline voice module device, যেটিতে রয়েছে একশো একুশটি প্রিপ্রোগ্রাম ভয়েস কমান্ড, যেমন light off, light on, T V on, T V off এরকম। এছাড়া এটিতে সেট করতে পারবেন সতেরোটি কাস্টমাইজ ভয়েস কমান্ড। ফলে আপনি যে কোনো ভাষা বা সাউন্ড ব্যবহার করে যে কোনো ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজেই। ভয়েস মডিউলটিতে ডুয়াল মাইক্রোফোন প্রযুক্তি থাকায় এটির নয়েজ রিডাকশন লেভেল অনেক হাই এবং এটি অনেক লার্জ রেঞ্জে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। এটিতে এক্সটার্নাল স্পিকার ইন্টারফেস থাকায় ভয়েস ফিডব্যাক শুনতে পারবেন সহজেই। ভয়েস মডিউলটিতে UART এবং I two C communication support করে, ফলে Arduino Uno, Arduino Mega, E S P thirty two, Raspberry Pi সহ জনপ্রিয় মাইক্রোকন্ট্রোলার প্ল্যাটফর্মে সহজেই ব্যবহার করা যায়। তাই home automation, D I Y project, robotics থেকে শুরু করে শিক্ষা কিংবা গবেষণা সব ক্ষেত্রেই এটি নিরাপদ এবং নির্ভরযোগ্য। প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং পারচেস করতে কমেন্টে দেওয়া লিঙ্কে ভিজিট করুন অথবা স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন।